আমি এখন এসে গেছি শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটি। নমস্কার বন্ধুরা, আশা করি সকালে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো জগদ্ধাত্রী পূজা, চলো তোমাদের একটুখানি শেয়ার করব। যদিও এখানে ক্যামেরা বা ভিডিও করা, ছবি তোলা নিষিদ্ধ আছে, মানে বারণ আছে, তবুও তোমাদের জন্য একটুখানি শেয়ার করছি। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকেও একটুখানি সাপোর্ট করো। চলো আমাদের গর্বের বাসস্থান জয়রামবাটি তোমাদের শেয়ার করতে থাকি। তো সবটা শেয়ার করা সম্ভব নয়, কিছু কিছু তুলে ধরার চেষ্টা করব। তার কারণ ক্যামেরা তো বুঝতেই পারছো করা বারণ, লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য একটুখানি ক্যামেরা করছি, তাই পরিষ্কারভাবে দেখাতে হয়তো পারবো না, তো কিছুটা শেয়ার করার চেষ্টা করব। চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কত বড়, বিশাল বড়।
ঠান্ডা জল ভরি চল দিয়ে দোকানগুলো।
এরা এখন হোম দেখবে, আরতি দেখবে, সবাই খাবে। এরা তো এখানে সব।
শুভ সকাল বন্ধুরা, আশা করি সকালে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমাদের বাড়িতে জানো জয়রামবাটি, যেখানে মা সারদা দেবীর জন্মস্থান। তো আজকে হলো জগদ্ধাত্রী পূজা, খুব সুন্দর অনুষ্ঠান হয় বা মানে একটা মেলা হয়, তো সেখানে যাব। চলো তোমাদের পারলে কিছুটা শেয়ার করার চেষ্টা করব। যদিও ওখানে কোনো ফটো তোলা বা ক্যামেরা করা নিষিদ্ধ আছে, তবুও চেষ্টা করব কিছুটা হলেও তোমাদের শেয়ার করার। তো সঙ্গে থেকো, সাথে থেকো, আর অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এখন বাড়ি থেকে বেরিয়েছিলাম সাইকেল নিয়ে, যদিও জয়রামবাটি আমার খুব কাছেই বাড়ি থেকে, তো সাইকেল রেখে একটুখানি হাঁটছি। এখন আমরা হাঁটছি একেবারে মন্দির মন্দিরের সামনে গেটে, যেটা আমাদের মাতৃ মন্দির পড়ছে, শ্রী শ্রী মা সারদা দেবীর মন্দির। তো এটা হলো ফার্স্ট গেট, আমরা গেটের মধ্যে প্রবেশ করব। প্রবেশ করার পরে সমস্তটা তোমাদের আবার শেয়ার করছি, চলো। তো এখানে ক্যামেরা করা বা ফটো তোলা বারণ আছে, তো কিছুটা আমি তোমাদের জন্য চেষ্টা করেছি আর কি তুলে ধরার। তো এর মধ্যেও অনেকবার বকুনি খেয়েছি ক্যামেরা করার জন্য, কারণ কি মানে যে কোনো জায়গাতে একটা ঐতিহ্য মানে ঐতিহ্য থাকে, তাই না? তো সেজন্যই কিন্তু সেটা সবসময় প্রকাশ করার নয় সব জায়গায়, তাই না? কিছুটা হলেও গোপন রাখতে হয়। সেই হিসাবে এটা একটা দর্শনীয় স্থান, তোমরা তো জানোই, মা সারদা দেবীর জন্মস্থান জয়রামবাটি, খুব নাম করা একটা জায়গা। আর আমরা বাইরে গেলেও কিন্তু অনেক মানুষ আমাদের বলেন, সত্যি তোমরা মায়ের কোলে বাস করছো, তোমাদের আবার কি চাই? এটাই সত্যিই তাই, আমাদের আর কিছুই চাই না, আমাদের কাছে মা আছেন। তো চলো একটুখানি ভেতরে, খুব স্পিডে ক্যামেরাটা করতে হচ্ছে, হাঁটতে হাঁটতে ভয়ে ভয়ে ক্যামেরাটা করছি তো, কারণ অনেকেই এরই মধ্যে বলে দিয়েছেন যে ক্যামেরা বন্ধ করো, ফটো তুলো না। তো তার মধ্যেও আমি লক্ষ্য করলাম দু একজন আমারই মতো লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করছে। সেজন্য স্পিডে হাঁটতে হাঁটতে, এটা হচ্ছে মাতৃমন্দির, আসল যে মাতৃমন্দির, তো এটাই। এবার আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি, তার কারণ প্রসাদ বিতরণ হচ্ছে। নটা থেকে এখানে প্রসাদ বিতরণ করা হয় যে কোনো ওকেশন বা অনুষ্ঠান হলে। নটা থেকে প্রায় তিনটে পর্যন্ত প্রসাদ বিতরণ চলে। তো এরই পরে আবারও আছে সামনেই যে ডিসেম্বর মাস আসছে দু হাজার পঁচিশ, তো ডিসেম্বরের আটই ডিসেম্বর আমাদের এখানে আবারও আছে এই যে মা সারদা দেবীর জন্মতিথি। তো জন্মতিথি উপলক্ষে আমাদের গত বছর থেকে খুব বড় মেলা চালু হয়েছে, এবছর আরও ধুমধাম করে হবে। পারলে তোমরাও আসো, আশা করছি ভালো লাগবে। খুব সুন্দর একটা দর্শনীয় স্থান এবং কি বলবো, মানে এতটাই ভালো, সবটাই আমি শেয়ার করতে পারিনি, কিছু কিছু শেয়ার করেছি, তার কারণ জাস্ট তুলে ধরেছি মাত্র, সবটা শেয়ার করা তো সম্ভব নয়। কারণ বুঝতেই পারছো প্রচুর পুলিশ প্রশাসন সমস্ত কিছু ব্যবস্থা আছে, যাতে করে কোনো সমস্যার সৃষ্টি না হয় বা ঝামেলা না হয়। আর এর মধ্যে বুঝতেই পারছো ক্যামেরা করাটা কত কষ্টের, তবুও লুকিয়ে লুকিয়ে শুধুমাত্র তোমাদের জন্য একটুখানি ক্যামেরা করছি। আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি প্রসাদ পাবার জন্য। আর কিছুটা লাইন দেখতে পাচ্ছ অলরেডি।
আমাদের গর্বের বাসস্থান আমাদের জয়রামবাটি। তোমরা অনেকে কম বেশি জানো যে জয়রামবাটি মা সারদা দেবীর জন্মস্থান। তো চলো আজকে জগদ্ধাত্রী পুজো, আর কিছুটা তোমাদের শেয়ার করবো।
তোমরা সাইড থেকে ঢুকতে দিবে নি, সাইড থেকে ঢুকতে দিচ্ছে না।
এখন চলে যাচ্ছি প্রসাদের দিকে, প্রসাদ খাওয়া হবে। চলো তোমাদের শেয়ার।
ভিড় হয়, ক্যামেরা করা তো দূরের কথা, মানে দাঁড়ানো যায় না, এতটাই পরিস্থিতি থাকে। তো এখন সকাল দশটা, তোমাদের দেখাচ্ছি পজিশনটা এখন কেমন আছে। এরপরে আস্তে আস্তে শেষটাও তোমাদের একটুখানি শেয়ার করার চেষ্টা করব যে পরে ভিড়টা কেমন হয়। আর দেখে বুঝতেই পারছো চারিদিকে পুলিশ প্রশাসনের ব্যবস্থা আছে, ভেতরে আরও পুলিশ, বাইরে একটুখানি কম আছে। চারিদিকে পুলিশে মানে একেবারে পুলিশে ভর্তি। তো তারই মধ্যে এখানে আবার হাত ধোয়া হবে, সমস্ত ভালো সিস্টেম করা আছে। হাত ধুয়ে নিলাম আর চলে যাব ভেতরের দিকে। এবারে ভেতরে টেবিল চেয়ারের ব্যবস্থা আছে বসার জন্য, কোনো সমস্যা নেই। খুব শান্তভাবে সুন্দরভাবে লাইনে তোমরা প্রবেশ করতে পারবে। এই দেখো অলরেডি প্রসাদ একদিকে মানে বিতরণ চলছে বা এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আমরা একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। আর ঠিক এই সময় আমাকে একজন বলে উঠলো, দিদিভাই ক্যামেরাটা বন্ধ করো। তা সত্ত্বেও আমি শুধুমাত্র তোমাদের জন্যই লুকিয়ে লুকিয়ে একটুখানি ক্যামেরা করলাম।
ভয় হচ্ছিলো যদি ফোনটা হাত থেকে নিয়ে নেয়, এটুকুই ভয় হচ্ছিলো। খুব বুকের সাহস নিয়ে, অনেকটাই সাহস নিয়ে আমি ক্যামেরাটা করেছি তোমাদের একটুখানি শেয়ার করবো বলে, কারণ এইভাবে কিন্তু সবটা শেয়ার করা সম্ভব নয়। তো এটা অবশ্যই অন্যায় যদিও, তবুও বন্ধুরা তোমাদের জন্য, তোমরা যেহেতু আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তোমাদের জন্য একটুখানি অন্যায় না হয় করলাম। এটা আমাদের দেশের গর্ব, তোমাদের একটুখানি শেয়ার করলাম। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। সামনের ডিসেম্বরে দু হাজার পঁচিশ আমাদের মাতৃমন্দিরের খুব মেলা আছে মায়ের জন্মতিথি উপলক্ষে, পারলে তোমরা এসো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে সমস্ত অনুষ্ঠানে প্রচুর মানে প্রচুর পরিমাণে ভিড় হয়। দেখো এদিকে একজন ক্যামেরা করছে, তো আর কাউকে আমি সেভাবে দেখছি না, কিছুটা লক্ষ্য করলাম দু একজন ছাড়া কিন্তু কারো হাতে ফোন সেভাবে নেই, কারণ ক্যামেরা করা বা ছবি তোলা বারণ ছিল। এখন আমরা প্রসাদ পেয়েছি, লাড্ডু, খিচুড়ি, খিচুড়ি প্রসাদ, আলু চালের খিচুড়ি, সাথে আলুর তরকারি, চাটনি, পায়েস। তো খেতে খেতে মনে পড়লো হঠাৎ করে যে একটুখানি তোমাদের প্রসাদটা শেয়ার করি। এই হলো প্রসাদ, এবং খুব সুস্বাদু, যেটা তোমার মানে তোমাদের বাড়িতে বানিয়ে তোমরা কখনোই সেই স্বাদ পাবে না, সম্ভব নয়। এখন এসে গেছি মন্দিরের কাছে, মাতৃমন্দিরে একেবারে প্রসাদ খাওয়ার পরে বাড়ি ফেরার পথে আর কি। চলো তার উপর একটুখানি শেয়ার করছি। এরপরে এসেছি কিছু কেনাকাটার দোকানে। এখানে আমাদের যে হাতের কাজ জিনিসপত্র বানানো হয় বা অনেক আকর্ষণীয় জিনিস আছে, এই মায়ের ফটো বা রামকৃষ্ণদেবের ফটো, অনেক কিছুই আছে। তো একটুখানি ঢুকলাম, কেনাকাটার জন্য নয়, তোমাদের দেখানোর জন্য। এগুলো তোমরা চাইলেই কিনতে পারো, সেই মতো এখানে দাম নির্ধারণ করা আছে বিভিন্ন রকম জিনিস। একটুখানি দোকানে ঢুকলাম, এটা একেবারে মন্দিরের কাছে দোকানটা। এরপরে চলো দোকান থেকে বের হয়ে একটুখানি রাস্তার দিকে যাব। তোমরা যদি কেউ আসতে চাও আমাদের এই জয়রামবাটি।
বন্ধুরা, আজকে ছিল জগদ্ধাত্রী পূজা, আর জয়রামবাটি থেকে আমি এই যে সাইকেলে ফিরছি দেখো। তো তোমাদের একটুখানি আমি সাইকেলে চড়তে চড়তে দেখাই। এই যে আমাদের স্টেশন, জয়রামবাটি স্টেশন, আর আমি ঠিক তার গা দিয়ে যাচ্ছি। তো এবার বাড়ি ফিরছি প্রসাদ খেয়ে। আজকে জগদ্ধাত্রী পূজা ছিল, আর তোমরা তো জানোই যে জয়রামবাটি হলো আমাদের মা সারদা দেবীর জন্মস্থান। তো চলো বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কেমন ভিডিও লাগলো জানিও। চললাম, দেখা হবে পরের ভিডিওতে।